লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রচারে ঝড় তুলল বিজেপি। শনিবার রাজধানীর রাজপথ কাঁপিয়ে পদযাত্রা করল বিজেপি কর্মীরা। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব কুমার দেব এবং রামনগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে হয়েছে এই পদযাত্রা। বিজেপির এই পদযাত্রায় পা মিলিয়েছেন মুখ্যমন্ত্রী drmaniksaha, রামনগর কেন্দ্রের বিজেপি প্রার্থী দীপক মজুমদার, দলের সহসভানেত্রী পাপিয়া দত্ত, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। এই পদযাত্রা সম্পর্কে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে উন্নয়ন যজ্ঞ চলছে, সেই উন্নয়নকে আরও ত্বরান্বিত করতে এই দেশের মানুষকে আরেকটা স্বচ্ছ প্রশাসন দিতেই ভোট চাইছে বিজেপি। এর পাশাপাশি ডবল ইঞ্জিনের সরকার থাকার ফলে রাজ্যের মানুষ যে সুবিধা পেয়েছে তা অন্য দলের নেতৃত্বে দিল্লিতে দল থাকলে সম্ভব হতো না। ইন্ডিয়া জোটকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, ইন্ডিয়া জোটের মধ্যে পশ্চিমবঙ্গের তৃণমূল নেই, অনেক দল তাদের সঙ্গে নেই, তারা ইন্ডিয়া জোট নাম দিয়ে দেশের মানুষকে বোকা বানাতে চাইছেন। পাশাপাশি তিনি বলেন, বিরোধীদের সামনে কোনো ইস্যু নেই, তাই তারা আবুল তাবুল বলছেন।
प्रधानमंत्री जी हमेशा कहते हैं डेवलपमेंट डेवलपमेंट, उन्नयन, उन्नयन के लेके हम लोग आगे बढ़ना चाहते हैं और सबका साथ, सबका विकास और विश्वास, सबका विकास, विकास को लेके प्रधानमंत्री जी हम लोग को कह दिया है सब घर में जाना है और सबको पूछना जो प्रधानमंत्री जी भेजे हैं हम आपके पास और वो उन लोगों का आशीर्वाद चाहिए। तो ये विकास को लेके हम लोग आगे बढ़ना चाहते हैं।
तो किस तरह का रेस्पॉन्स मिल रहा है?
रेस्पॉन्स तो मैं बताया ना, पूरा हर जगह में अभी सब वेट कर रहे हैं यहाँ पर 19 तारीख और पूर्व आसन में अभी वेट कर रहा है 26 अप्रैल को।
आप आते समय बहुत लोगों से मिले हैं, तो क्या बातचीत हुआ?
देखिए, हम लोग का यहाँ पर जाति भेद और कौन क्या काम ऊंच नीच ये सब नहीं रहता हम लोग में। हम लोग हर
ए मोबाइलটা
जो भी लोग जहाँ पर भी काम करते हैं और हम लोग जानते हैं कि सबके साथ हम लोग को बात करना चाहिए, सबका सुख दुख का साथी होना चाहिए।
কুটু মোবাইলটা।
कौन ऊंचा है, कौन कुर्सी में बैठा है, वो हमारे लिए मैटर है। ऐसा पार्टी है भारतीय जनता।
মানিকবাবু, বিরোধীদের একটাই বক্তব্য, পূর্ব ত্রিপুরা আসনে যিনি প্রার্থী রয়েছেন, যাকে আপনারা মনোনীত করেছেন, তাদের সাথে উপজাতি অংশের একটা মিল বন্ধন যেটা ছিল সেটা নেই। ভিন রাজ্য থেকে এসে রাজ্যে এসে কতটা প্রভাব ফেলতে পারে?
আচ্ছা, উনার জন্ম হয়েছে এখানে, বিনরাজ থেকে কোথা থেকে আসলো? উনার তো জন্ম এখানে, রাজ পরিবারের মহিলা উনি, মেয়ে। এরপরে আবার ভিনরাজ থেকে কোথা থেকে আসে?
হ্যাঁ, সেটা বড় বড় বিরোধীদের একটা বক্তব্য।
বিরোধীর তো কাজই হচ্ছে না এইসব খুঁজে খুঁজে কি একটা বের করা। উনি দেববর্মা, দেববর্মন লিখে না, তো দেববর্মন কোথার থেকে আসলো? এখান থেকে এসছে।
উনি আমাদের যে কিরিট বীর বিক্রম, মহারাজা কিরিট বীর বিক্রমের কন্যা। এরপরে আবার কি বাইরের থেকে কোথায় এসছে? বললাম না, কোনো ইস্যু নেই। ওরা এইসব খুঁজে খুঁজে আমাকেও বলে দিতে পারে কোথার থেকে এসছেন।
স্যার, বিরোধী প্রার্থী রতন দাসের মতামত রয়েছে যে এই 5 বছরে সাতরামনগরে কোনো কাজ হয়নি, সেই তালিকা নিয়ে তিনি জনগণের কাছে যাবেন, সে বিষয়ে।
উনি যে রাস্তা দিয়ে আসেন ওনাকে বলুন আগে রাস্তাগুলো কি।
পদযাত্রা রাজধানীর কর্নেল চৌমুহনী থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ ঘুরে রামনগর 4 নম্বর এসে শেষ হয়েছে। পদযাত্রায় দলের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো। Bureau report, news prime Tripura.